হেলিকপ্টার যখন আমার সাথে প্রতিযোগিতায় অংশগ্রহণ করে। ফুল আমার অনেক প্রিয় একটা জিনিস। বাংলাদেশের প্রথম আধা সরকারি বিশ্ববিদ্যালয় বান্দরবান বিশ্ববিদ্যালয়। প্রকৃতি হলো আল্লাহর সৃষ্টি, এটার যত্ন নেওয়া আমাদের কর্তব্য। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার? ভিডিওর ইন্ট্রো দেখে তো বুঝে গেছেন আজকে কোথায় যাব। বাসায় একা একা বসে আছি, তাই চিন্তা করে দেখলাম কোথায় গিয়ে ঘুরে আসি, এটা একটা ব্লগ করি। তখন মাথায় আসলো বান্দরবান বিশ্ববিদ্যালয়। বান্দরবান বিশ্ববিদ্যালয়ে অনেকবার যাওয়া হয়েছে, তবে কোনো সময় তো ব্লগ আকারে ভিডিও করি নাই। তাই চিন্তা করে দেখলাম ওইখানে কিছু টাইম সময় পার করে আসি, তারপর প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করব, সবাইকে একটু দেখাবো। আমার আবার কোথাও যাইতে চিন্তা ভাবনা করে বের হতে হয় না, কারণ গিয়ার সাইকেল একটা আছে, এটা নিয়ে মন চাইলে যে কোনো জায়গায় চলে যাইতে পারে। সেই জন্য আমি আমার এই গিয়ার সাইকেলের নাম দিছি হচ্ছে বিএমডাব্লিউ, কারণ এটা নিয়ে যেহেতু আমি সব সময় সব জায়গায় ভ্রমণ করি, ঘোরাফেরা করি, সেজন্য এটাকে সবসময় আমি ভালো একটা পজিশনে রাখি। আজকের ওয়েদারটা মাশাআল্লাহ অনেক সুন্দর। আল্লাহ দুনিয়া যে এত সুন্দর, এটা আপনি কোথাও ঘুরতে না গেলে বুঝতে পারবেন না। আমি পুরাঙ্গরের ছেলে হলেও আমার লোকেশনটা সবসময় বাজালিয়া থেকে শুরু হয়। আমি কোথাও যাওয়ার জন্য বের হলে বাজালিয়া থেকে যাই, আর বাজালিয়া থেকে এই বান্দরবান কলেজে যাইতে বেশ কয়েক মিনিট সময় লাগে, তেমন বেশি লাগে না। গাড়ির মধ্যে যদি সবকিছু ওকে থাকে, যদি রাস্তাঘাটে জ্যামজট না থাকে, তাইলে খুব তাড়াতাড়ি জায়গায় পৌঁছে যাওয়া যায়। বান্দরবান বিশ্ববিদ্যালয়ের প্রবেশের আগে হলুদিয়ার পরে যেটা রাস্তার ওঠানামা আছে, ওইটা একটু রিস্কি হয়ে যায়। কারণটা হচ্ছে আমার সাইকেলটা বেশ কয়েকদিন ধরে একটু দুর্বল। কারণটা হচ্ছে সাইকেলে যেটা ব্রেক আছে ওইটা একটু লুজ হয়ে গেছে, যার কারণে আমি ব্রেক ধরলে গাড়িটা অনেক দূরে চলে যায়। অনেক রিস্ক নিয়ে ওঠানামা করছি, তারপরও উঠছি। কারণটা হচ্ছে যেহেতু আগ্রহ নিয়ে গেছি, একটু রিস্ক নিয়ে হলেও কি উঠবো এটা ভেবে গেছি এখান থেকে। অবশেষে চলে আসলাম বান্দরবান বিশ্ববিদ্যালয়ে। এই বিশ্ববিদ্যালয়টা একদম মনোরম পরিবেশের মধ্যে প্রতিষ্ঠিত হয়েছে। আপনার চোখ যেদিকে দেন না কেন পাহাড় পর্বতে ঘেরা, এরকম পরিবেশের মধ্যে কিন্তু পড়ালেখা অনেক বেশি ভালো হবে। বান্দরবান বিশ্ববিদ্যালয় বাংলাদেশের বান্দরবান জেলার এবং দেশের প্রথম আধা সরকারি বিশ্ববিদ্যালয়। এটি বান্দরবান জেলার প্রথম বিশ্ববিদ্যালয়। জেলা সদরের প্রবেশ মুখে সোয়ালকে একশো একর জমির উপর স্থায়ী ক্যাম্পাস প্রতিষ্ঠার উদ্যোগ নেওয়া হয়েছে। সামরিকভাবে বান্দরবান পৌর শহরে কেন্দ্রস্থলে স্থাপন করা হয়েছে অস্থায়ী ক্যাম্পাস। বান্দরবান শিক্ষা ও উন্নয়ন ফাউন্ডেশন পঁচাত্তর শতাংশ এবং বান্দরবান পার্বত্য জেলা পরিষদ পঁচিশ শতাংশ বিনিয়োগ করে এই বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠা করে। দুই হাজার উনিশ সালের উনিশে ফেব্রুয়ারি বিশ্ববিদ্যালয়টি যাত্রা শুরু করে। দুই হাজার উনিশ সালে একই সেপ্টেম্বর সোয়ালক ইউনিয়নে পার্বত্য চট্টগ্রাম উন্নয়ন বোর্ডের বাস্তবায়ক বান্দরবান বিশ্ববিদ্যালয়ের ভবনের ভিত্তিপ্রস্তর স্থাপন করা হয়। জাস্ট একবার এই পরিবেশটার দিকে তাকান, আপনিও হারিয়ে যাবেন এই পরিবেশের মধ্যে। এরকম একটা সুন্দর পরিবেশ। বান্দরবান বিশ্ববিদ্যালয় যদি পরিপূর্ণ চালু হয়, দেখবেন বাংলাদেশের সব বিশ্ববিদ্যালয় থেকে এই বিশ্ববিদ্যালয়টা একদম আলাদা হয়ে যাবে। কারণটা হচ্ছে এটা একদমই অপরূপ সৌন্দর্য একটা পরিবেশের মধ্যে ঘেরা। এখনো স্টার্ট হয় নাই বিশ্ববিদ্যালয়টা, পরবর্তী সময়ে যখন স্টার্ট হবে তখন আর একটা Vlog করব, সবাইকে জানাবো। এটা এখনো পরিপূর্ণ রেডি হয় নাই, যার কারণে আপনাদের সবাইকে ঘুরে ঘুরে দেখাতে পারতেছি না। আমিও আসলাম, এখানে দেখতেছি আজকে কোন একটা কলেজের অনুষ্ঠান হচ্ছে। এগুলো হচ্ছে সব স্টুডেন্টরা, এখানে তাদের মনে হয় বিদায় অনুষ্ঠান হচ্ছে মনে হয়, জাস্ট আমি জানি না, তবে আইডিয়া করলাম আর কি। এখানে একটা গাছের মধ্যে দেখতেছি সবার ছবি টাগায় রাখছে, খুব সুন্দর লাগতেছে। আপনারা যে কলেজে পড়েন না কেন এই বান্দরবান বিশ্ববিদ্যালয়ে ভ্রমণের উদ্দেশ্যে আসতে পারেন, পরিদর্শন করতে পারেন, জায়গাটাকে দেখতে পারেন। তবে হয়তো কলেজ কর্তৃপক্ষ থেকে অনুমতি নেওয়া লাগবে। সৌন্দর্যের তালিকায় প্রথম সারিতে চলে আসবে বান্দরবান বিশ্ববিদ্যালয়টা। অবশেষে বান্দরবান বিশ্ববিদ্যালয়ে ঘোরাঘুরি করা শেষ আমার। আপনাদেরকে কতটুকু দেখাইতে পারছি জানি না, তবে যতটুকু পারছি চেষ্টা করছি সবকিছু দেখানোর জন্য। আর একটা কথা এটা হচ্ছে যে আমার পেজে যদি নতুন হয়ে থাকেন তাহলে পেজে ফলো দিয়ে সাথে থাকবেন। জাস্ট একটু কষ্ট করে কমেন্ট করে জানাবেন ভিডিওটা কেমন হয়েছে, আপনার কেমন লাগছে। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।